আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে হচ্ছে আমাদের গরুটার বাচ্চা হয়েছে কিছুদিন ধরে। আমাদের এই গরুটা বাচ্চা দিছে, তো এই উপলক্ষে কিছু পোলাপান দিয়ে এই গরুর দুধ দিয়ে পায়েস রান্না করে খাওয়াবো।
এই যে আমাদের সেই বাছুরটা, এটা হচ্ছে ষাঁড় বাছুর, একদম মায়ের কালারই হয়েছে। এটা আমাদের আরেকটা গরু। আহ হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের বাছুরটা অনেক সুন্দর। সবাই আমাদের বাছুরটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা ভালো আছি। তো আমরা এত বেশি ভালো নাই, কারণ চারদিকে যে গরম, এত রোদ, চারিদিকে শুধু রোদ আর রোদ। বন্ধুরা, এটা আমাদের শসা গাছ, মাত্র ফুল আসতেছে। এখানে হচ্ছে একটা ঝিঙ্গা গাছ রোয়া হয়েছিল, এই গাছে প্রথম ঝিঙ্গা আসছে, তো সেটাই আমি নিতে আসছি আজকে। দেখেন বন্ধুরা, এত ছোট্ট একটা গাছ, তার মধ্যে চারটা ঝিঙ্গা ধরে আছে। নতুন গাছের নতুন ঝিঙ্গা, তো ছিঁড়েই না।
এই বন্ধুরা, চারটা ঝিঙ্গা পাইছি, আর গাছে ফুল আছে, তাও কিছুদিন পরে ঝিঙ্গা পাওয়া যাবে। বন্ধুরা, আমি আলু এবং ঝিঙ্গা দিয়ে কার্পু মাছ রান্না করব। তো এখন আমি ঝিঙ্গাগুলো কেটে নেব। এটা রান্না থুয়া সারবা, দুই তিনটা সারবা না, এবার আগে রান্না দিই। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ রসুন বাটা রাখছি, এখন এর মধ্যে মাছ দিয়ে দিতেছি। এখন মশলাপাতি দিয়ে দেবো। বন্ধুরা, সব মশলা দিয়ে দিছি, এখন আমি মাছ কষাই নেব। বন্ধুরা, রোজা রাখা তরকারি কেউ খাইতে চায় না, তার জন্য অল্প করে আমি তরকারি রান্না করব।
বন্ধুরা, আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে একটা বাটিতে রাখবো।
ঠান্ডা পাখি মালিক আছে।
এখন আমি তরকারিগুলো কষিয়ে নেব।
আচ্ছা, ঘুমাই গেছিলাম না।
বন্ধুরা, আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি অল্প করে ঝোল দিয়ে দেবো। বলো করলে তারপর আমি মাছ দিব। বন্ধুরা, মাছগুলো আমি এখানে কষায় রাখছিলাম, এখন আমি মাছগুলো দিয়ে দেবো।